nabinagar কথার সম্পাদক এবং এই টকশোর জনপ্রিয় উপস্থাপক গৌরাঙ্গ দেবনাথ অপুকে ধন্যবাদ জানাই আমাকে আজকের এই মহতী অনুষ্ঠানে ডাকার জন্য। আজকে যাকে কেন্দ্র করে অনুষ্ঠান, তাকে আমি আমার সালাম জানাই, শ্রদ্ধা জানাই এবং তার সাথে যারা এসছেন তাদেরকে আন্তরিক স্বাগত জানাই নবীনগরে। এবং আমি নিজেও ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার প্রপারের সন্তান। প্রথমে একটু সমালোচনা করি আমাদের সাংবাদিক ভাইদের। যখন জাতীয় সঙ্গীত হচ্ছিল তখন সবাই দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করছিল। তখন আমি দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করছেন, ছবি তুলছেন। আমার মনে হয় আমি দেশে বিদেশে বহু জায়গায় অন্তত 70টি দেশে সাংবাদিকতা করতে গেছি, কভার করতে গেছি। এটা করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধাটা আপনিও জানাবেন এবং যদি সত্যি সত্যি অতিথিদের ছবি আপনার তুলতে হয় তাহলে যে কোনো একটা কর্নারে দাঁড়িয়ে থেকে আপনারা নড়াচড়া না করে, হাঁটাহাঁটি না করে এই ভিডিওটা ধারণ করবেন, ছবি তুলবেন। আপনাদের প্রতি এটা আমার একটা সনির্বন্ধ অনুরোধ এবং আশা করি আপনারা এটাকে খুব খারাপভাবে নেবেন না এবং আমার সহকর্মী হিসাবে আমি কথাটা বলছি। আজকে যাকে সম্বর্ধনা আমরা দিতে যাচ্ছি, সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁর প্রপৌত্র সিরাজ আলী খান। দেখেন, যাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে হয় একেবারে নির্মোহ জায়গা থেকে যদি আমরা জানাতে না পারি তাহলে সেই শ্রদ্ধা শেষ পর্যন্ত শ্রদ্ধা থাকে না। ওস্তাদ আলাউদ্দিন খান এই মাটির সন্তান এবং তিনি সারা পৃথিবীতে এই ব্রাহ্মণবাড়িয়াকে পরিচিত করেছেন এবং তিনি যে চর্চাটা করতেন নির্মোহভাবে সঙ্গীতকে ভালোবেসেই চর্চা করেছেন এবং তিনি খুব ছোটবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এই যে সঙ্গীতের চর্চা করেছেন, তার অসংখ্য ছাত্র, অসংখ্য শিষ্য এখনও সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং তার প্রপৌত্রের হাত ধরে এখন সারা পৃথিবীতে নতুন করে এই বংশ পরম্পরায় যে ঐশ্বরিক কণ্ঠ সেটি আসলে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আমি বলবো nabinagarবাসী বিরল সৌভাগ্যের অধিকারী যে আজকে তারা এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারবেন এবং সেই জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না গৌরাঙ্গ দেবনাথ অপু, সুভাষ সাহা এবং অবশ্যই nabinagar উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা সহ যারা প্রশাসনের যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে।
সংস্কৃতি বিষয়টা কি? সংস্কৃতি বিষয়টা অনেকটা জলরেখার মতো, উপরটা দেখতে পাই, কিন্তু জলরেখার নিচে তো বিশাল গভীর একটা বিষয় আছে যা আসলে আমরা দেখতে পাই না। সংস্কৃতি হলো তাই। এবং এই যে আজকে যে তিনি সরোদ বাজাবেন, আপনারা শুনবেন, আপনারা দেখতে পাচ্ছেন তার উপরটা, সারফেস যেটাকে বলি আমরা, কিন্তু গভীরে যে তার যে সাধনা, তার যে প্রচেষ্টা এবং তার যে ডেডিকেশন, সেটা কিন্তু আসলে আমরা দেখতে পাবো না। সেটাকে অনুভব করতে হয় এবং হৃদয়ের গহীন থেকে এই অনুভব করার চেষ্টাটাই হলো শ্রোতার দিক থেকে শিল্পীর সাথে সংযুক্তির প্রচেষ্টা। এবং আমরা বলি যে সুস্থ সংস্কৃতি সুস্থ শিক্ষা নিশ্চিত করে, কিন্তু সেটা আসলে হয় কিনা সমাজে। আজকের বাস্তবতা bangladesh এ খুবই কঠিন। আমি জানি এই বাস্তবতা পৃথিবীর অন্যান্য দেশেও আছে, হয়তো ভারতেও আছে। রাজনীতি আমাদের এমন একটা জায়গায় নিয়ে গেছে যে সমাজটাকে আমরা নানাভাবে বিভাজিত করছি, বিদ্বেষে পূর্ণ করছি এবং আমরা প্রায় সবাই হিংসার আশ্রয়ে নানা ধরনের সম্পদ ধ্বংস করছি। যেভাবে ব্রাহ্মণবাড়িয়া শহরে ওস্তাদ আলাউদ্দিন খান একাডেমিটাও আক্রমণের শিকার হয়েছিল। এই যে হত্যাযজ্ঞ, আমি ওস্তাদ আলাউদ্দিন খান একাডেমির উপরে হামলাকে সাধারণ হামলা হিসেবে দেখি না, আমি মনে করি সেটি একটি হত্যাযজ্ঞ ছিল এবং সেই হত্যাযজ্ঞের শিকার হয়েছে এই bangladesh এর আপামর মানুষ, শুধু ব্রাহ্মণবাড়িয়াবাসী নয়। এবং আমরা যে সম্প্রীতির কথা বলি, রবীন্দ্র নজরুল জীবনানন্দের bangladesh এ, বাংলার মাটিতে যে সম্প্রীতি, সেখানে কেন আজকে এই হিংসার পরিবেশ আসে, সেটাও কিন্তু আমাদের একটু অনুধাবন করা প্রয়োজন আছে। এবং যে কথাটি সবসময় আমি বলি যে bangladesh গত 15 বছর বা 16 বছরে বড় অগ্রগতি অর্জন করেছে। আমরা যদি মাথাপিছু আয় চিন্তা করি, আমরা যদি অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা চিন্তা করি, জিডিপি প্রবৃদ্ধি চিন্তা করি, নিঃসন্দেহে bangladesh পৃথিবীর বুকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র। এখন বিশ্বের 35তম অর্থনীতির দেশ bangladesh. কিন্তু মানুষ তো শুধু অর্থনৈতিক জিডিপি দিয়ে খায় না, মানুষ আসলে চলে দিন শেষে তার আবেগ এবং অনুভূতি দিয়ে। এবং সেখানে আমি এখন নতুন করে টক শোতে, যেটা গৌরাঙ্গ দেবনাথ অপু বলার চেষ্টা করেছে যে টক শোতে আমি নানা ধরনের কথা খুব ব্লান্টলি বলার চেষ্টা করি, আমি এখন বলি bangladesh আসলে নতুন করে একটা অভিযাত্রায় নামার জায়গায় এসে দাঁড়িয়েছে, সেটা হলো কালচারাল জিডিপি তার বাড়ানোর জন্য। এবং সেটা যদি আমরা না নিতে পারি, তাহলে অর্থনৈতিক জিডিপির যে অগ্রগতি আমরা করেছি সেটি আসলে আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। আজকে এখানে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকেই আমি বলবো অত্যন্ত গুণী মানুষ, এখানে প্রশাসনের কর্মকর্তারা আছেন, পুলিশের আছেন, সাংবাদিকরা আছেন, সাধারণ মানুষজন আছেন। তাদেরকে আমার আসলে সেই অর্থে এখানে আমাকে মুখ্য আলোচক করেছে ঠিকই, কিন্তু আমি মনে করি তাদের চাইতে আমি নগণ্য। কিন্তু নগণ্য মানুষের জায়গা থেকে একটি কথা শুধু বলবার আছে, সেটা হলো মানুষের সাথে মানুষের যে যোগাযোগ, বলে না পিপল টু পিপল কানেক্টিভিটি, সেটা কিন্তু আসলে ধন সম্পদ অর্থ দিয়ে হয় না, সেটা দিন শেষে হয় হলো শিক্ষা এবং সংস্কৃতি দিয়ে। nabinagar এই জনপদ ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে অগ্রসর জনপদ, আমি আগেই বলেছি, bangladesh এর একটি অন্যতম অগ্রসর জনপদ। কিন্তু সেই অগ্রসরতা ধরে রাখার সবচেয়ে বড় জায়গা হলো সংস্কৃতি। এবং আমি জেনে খুবই আনন্দিত হয়েছি, আজকে সকালবেলা একজনের সাথে কথা হচ্ছিল, তিনি বলেছেন যেখানে অসংখ্য সাংস্কৃতিক সংগঠন আছে এবং যারা নিয়মিত সঙ্গীত চর্চা করে, পথনাটকের চর্চা করে, যারা নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। এবং আমি বলবো যে এর পাশাপাশি আমাদের হৃদয়ের গহীন থেকে আমরা যদি bangladesh, bangladesh এর মানুষ, bangladesh এর ইতিহাস, bangladesh এর ঐতিহ্য, সেইগুলোকে ধারণ করে আগামী দিনের দিকে তাকাতে থাকি, তাহলে দেখতে পাবো এই দেশের একটি সত্যি সত্যি সোনালী ভবিষ্যৎ আছে। কিন্তু সেটা কিন্তু কার হাত ধরে? মানুষের হাত ধরে। 1971 সালে আমাদের যে 30 লক্ষ মানুষের আত্মত্যাগ, অসংখ্য মানুষের আত্মত্যাগ, তার একটি খুব সিম্পল লক্ষ্য ছিল, উদার অসাম্প্রদায়িক মানবিক মর্যাদার bangladesh চাই। bangladesh আবার এক নতুন যুদ্ধের সামনে। আমরা দেখতে পাচ্ছি অন্ধকারের শক্তি আবার হাত বাড়াচ্ছে, তারা নানাভাবে তাদের আস্ফালন করবার চেষ্টা করছে, তারা আবার খামচে ধরেছে জাতির পতাকাকে, কিন্তু ছেড়ে তো দেওয়া যায় না। কি রুখতে পারে? রুখতে পারে হিংস্রতা নয়, সহিংসতা নয়, হিংসার বদলে হিংসা নয়, রুখতে পারে সাংস্কৃতিক জাগরণ, এবং সেই সাংস্কৃতিক জাগরণ গড়তে পারে মানুষই। এবং এখানে যারা প্রশাসনের কর্মকর্তা আছেন তারাও জানেন, দিন শেষে শাসন ব্যবস্থায় মানুষের ভাবনা যদি না থাকে, তবে সেই শাসন ব্যবস্থা সমাজকে, রাষ্ট্রকে, জীবনকে আসলে কিছু দিতে পারে না। সুতরাং আমাদের প্রত্যেকের ভিতরে মানুষের ভাবনা জাগুক, মানুষকে ভালোবাসবার একটা জায়গা তৈরি হোক। স্বামী বিবেকানন্দের একটি কথা বলে আমি শেষ করি। তিনি বলেছিলেন, বিধাতা আকাশ থেকে নেমে আসে না, মাটি ফুঁড়ে ওঠে না, বিধাতা বাস করে মানুষের অন্তরে। সুতরাং অন্তরের জায়গা থেকে আমরা যদি সত্যি সত্যি শুদ্ধ মানুষ চাই, প্রমুক্ত মানুষ চাই, আমরা যদি সত্যি সত্যি আগামী দিনের পথ প্রদর্শক চাই, আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের জায়গা থেকে মানুষের ভাবনাটা ভাববার চেষ্টা করি। সবাইকে অনেক ধন্যবাদ।